বিধ্বংসী পারফরমেন্স মোহনবাগান সুপার জায়ান্টস দলের। কি বলবো এটাকে, 5 স্টার পারফরমেন্স না 6 স্টার পারফরমেন্স? আগুন লাগিয়ে দিয়েছে আজকে মোহনবাগান মাঠে। মোহনবাগান প্লেয়াররা বিভৎস ভালো খেলেছে। ইন্ডিয়ান এয়ারফোর্স ভালো দল, কিন্তু তাদের বিরুদ্ধে মোহনবাগান যে এরকম ব্যাঙ্গার পারফরমেন্স দেবে এটা আশা ছিল, কিন্তু এতটা ব্যাঙ্গার পারফরমেন্স দেবে এটা কিন্তু মানে সত্যি মোহনবাগান যে এই বছর তৈরি হয়ে নেমেছে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। যদি আমি মোহনবাগানের খেলাটার বিশ্লেষণ করতে হয় আমাকে এক লাইনে, তাহলে আমি বলবো এটা হয়েছিল শুধুমাত্র মোহনবাগানের আক্রমণের ম্যাচ। ইন্ডিয়ান এয়ারফোর্স যদি একটা কথা বলবো, যদি এই ম্যাচে বিশাল ক্যাথ নাও খেলতো না, মানে মোহনবাগান যদি কোনো গোলকিপার ছাড়াও খেলতো, আমার মনে হয় মোহনবাগানের খুব একটা অসুবিধা হতো না। মোহনবাগান গোলকিপার ছাড়াও এই ম্যাচটা খেলতে পারতো। বিশাল ক্যাথকে কিছু করতেই হয়নি, পুরো 90 মিনিটে একটাই মাত্র শট অন টার্গেট ছিল ইন্ডিয়ান এয়ারফোর্সের, তাও আবার খুবই হালকাভাবে বিশাল ক্যাথ গ্রিপ করেছে, তাও সেকেন্ড হাফে। তো ওভারঅল যদি মোহনবাগানের ডিফেন্স বলি, আজকে কিন্তু ডিফেন্সকে একদমই টেস্ট হতে হয়নি। তাই অ্যালবার্টো রড্রিক্স আজকে প্রথম ম্যাচ খেলেছিল, সেকেন্ড হাফে সাবস্টিটিউট নেমেছিল। অ্যালবার্টো রড্রিক্সের যদি আমি ডিফেন্স ধরি তাহলে আজকে কিছু করতেই হয়নি। তাই আমি বলবো যে আজকে যদি ডিফেন্সিভলি ধরি তাহলে অ্যালবার্টো রড্রিক্সের ডিফেন্সকে আজকে মেজারমেন্ট করার মতো কিছু ঘটনাই ঘটেনি। কারণ দু একটা ব্যাক পাস, দু একটা ফ্রন্ট পাস, দু একটা রিসিভ ছাড়া অ্যালবার্টো রড্রিক্সকে ডিফেন্সে সাজেস্ট কিছু করতে হয়নি। তাই অ্যালবার্টো রড্রিক্সের খেলা দেখার জন্য কিন্তু আমাদেরকে এখনও ডার্বির জন্য ওয়েট করতে হবে, সিধা কথা। কারণ আজকে মানে ডিফেন্সিভ মিডফিল্ডে আপুইয়া এবং সূর্যবংশী এত সুন্দর ব্লক করে দিচ্ছিল যে ডিফেন্স অবধি বল পৌঁছায়নি। তাই অ্যালবার্টো রড্রিক্স প্রথম ম্যাচে পারফরমেন্স যদি বলি, ডিফেন্সিভ দিক থেকে ঠিকঠাক, কারণ কিছু কিছু দেখতে পারিনি আমরা আজকে ডিফেন্সের জন্য। এবং অ্যাট্যাক বলতে অ্যালবার্টো রড্রিক্স একটা ভালো হেড করেছিল যেটা পোস্টে লেগে গোল হয়নি। ওভারঅল অ্যালবার্টো রড্রিক্স আশা করছি ডার্বিতে তিনি শুরু করবেন। এবং আমি যদি বলি প্রথম ম্যাচ অনুযায়ী আপুইয়া কেমন খেলেছে, আপুইয়া দারুণ খেলেছে, ডিফেন্সিভ মিডফিল্ডে দারুণ পারফরমেন্স করেছে, ভালো ফরওয়ার্ডে পাসও দিয়েছে, একটা গোলের সুযোগ পেয়েছিল যেটা বারের ওপর দিয়ে মেরেছে। তাছাড়া আপুইয়ার ডিফেন্স ভালো, আপুইয়ার ডিফেন্সিভ মিডফিল্ডে ভালো পারফরমেন্স করেছে বলেই মোহনবাগানের ডিফেন্সকে কিন্তু আজকে একদম লোড নিতে হয়নি, ফ্রি ফুটবল খেলেছে মোহনবাগানের ডিফেন্স। তাই আপুইয়া প্রথম ম্যাচ ভালো পারফরমেন্স করেছে। গ্রেগ স্টেওয়ার্ট খুবই কম টাইম নেমেছে, 75 মিনিটে নেমেছিল, তার মধ্যেও গ্রেগ স্টেওয়ার্ট কিন্তু একটা অলমোস্ট অ্যাসিস্ট করে দিয়েছিল, যেটা সাহাল আব্দুল সামাদ পোস্টে মেরে দেয়, ওটা গ্রেগ স্টেওয়ার্টের একটা অ্যাসিস্ট হতো। আর গ্রেগ স্টেওয়ার্ট তিনি কিন্তু আজকে একটা গোল করেছেন, অর্থাৎ 15 মিনিট খেলাও গ্রেগ স্টেওয়ার্ট একটা ছাপ ফেলে গেছে।
ওভারঅল মোহনবাগান যদি অনেস্টলি বলতে গেলে এই ম্যাচে 10 গোল করা উচিত ছিল, যেরকম যেরকম ইজি সুযোগ মোহনবাগান মিস করেছে। জেসন কামিংস দুটো গোল করেছে, অবশ্যই জেসন কামিংস, তাকে এখনও ম্যাচটা দেখে মনে হচ্ছে জেসন কামিংস অতটা কী বলে ওটাকে এফোর্ট দিয়ে ফুটবল খেলেনি। লিস্টন আর চাবুক, লিস্টনকে আজকে ধরতেই পারিনি এবং বেশিরভাগ অ্যাট্যাক, বেশিরভাগ কেন প্রায় 80% অ্যাট্যাক লিস্টনের দিক থেকে হয়েছে, অর্থাৎ লিস্টন দারুণ খেলেছে। আর যদি বলি প্রথম ম্যাচ অনুযায়ী গ্রেগ স্টেওয়ার্ড, আপুইয়া সবই বলেছি। ওভারঅল মোহনবাগানের আক্রমণ ভালো, মোহনবাগানের জন্য লিস্টন কোলাসো দারুণ খেলেছে এবং আমি হোজে মলিনার কোচিং বলো মোহনবাগানের প্রথম প্রথম ম্যাচে হোজে Molina যেরকম দল সাজিয়েছে তারা ভালো খেলেছে, যাকে যা দায়িত্ব দিয়েছে তারা সমস্ত ভালো সেই দায়িত্ব পালন করেছে এবং হোজে Molina যেই যেই সাবস্টিটিউশনগুলো করেছিল সেই সাবস্টিটিউশনগুলো কিন্তু ইকুয়ালি ভালো ছিল। তাই হোজে মলিনার কোচিং একটা ম্যাচ দেখে ভালো খারাপ বিচার করা যায় না, তবুও যদি বলি হোজে মলিনার কোচিং ভালো ছিল, খুবই ভালো ছিল আজকে। ওভারঅল মোহনবাগানের আজকে ডিফেন্সকে লোড নিতে হয়নি, মোহনবাগানের আক্রমণে গোল ছিল, আক্রমণে ছিল, পুরো ম্যাচই ডিফেন্সে হয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্সের। ওভারঅল যদি বলি মোহনবাগান আজকে 5 স্টার নয় 6 স্টার পারফরমেন্স দিয়েছে। ডার্বি এবার জমবে এতে এক ফোঁটাও সন্দেহ নেই, কারণ ডার্বিতে ইস্টবেঙ্গলকে জিততেই হবে। যদি ড্রও হয় তাহলে মোহনবাগান কিন্তু কোয়ালিফাই করে যাবে কোয়ার্টার ফাইনালের জন্য, অর্থাৎ মোহনবাগানকে ড্র লাগবে কোয়ার্টার ফাইনালে পৌঁছাতে। তো এই নিয়ে আমি একটা আলাদা রকম ভিডিও বানিয়ে দেবো, আপনাদেরকে সমস্তটা বুঝিয়ে দেবো যে সিনারিওটা কী দাঁড়াচ্ছে। তো ওভারঅল বলবো আজকে মোহনবাগান, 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 তাছাড়া আজকে ম্যাচে কিছু ছিল না। মোহনবাগান টোটাল 90 মিনিটে 37টা শট করেছে, ইন্ডিয়ান এয়ারফোর্স 90 মিনিটে মাত্র 4টে শট করেছে। এটাই হচ্ছে ব্যাপারটা। ম্যাচ সামারি আজকে পুরোপুরি ছেয়েছিল মোহনবাগান দল। তো আমি মোহনবাগানের সমস্ত দলের খেলা নিয়ে খুবই খুশি। তবে ইন্ডিয়ান এয়ারফোর্সের থেকে কঠিন প্রতিপক্ষ ইস্টবেঙ্গল হবে। ডার্বিতে মোহনবাগানের প্লেয়াররা কেমন খেলবে চাপ ম্যাচে সেটা আমাদেরকে দেখতে হবে এবং মোহনবাগান দলে কিন্তু অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে, তাই ডার্বি জমবে এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।